আসসালামু আলাইকুম রহমতুল্লাহি অবরকাতুহু। সম্মানিত দর্শক, সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান এই মুহূর্তে বাংলাদেশের সবচেয়ে আলোচিত ব্যক্তিত্ব। অনেকে তার নেতিবাচক আলোচনা করছেন, দেশের মধ্যে নয়, দেশের বাইরে থেকে, আর দেশের মধ্যেও বেশ কয়েকজন প্রবীণ রাজনীতিবিদ, আইনজীবী তারা ওয়াকারুজ্জামান সাহেবের নেতিবাচক সমালোচনা করছেন। এবং এটি হাসিনা পরবর্তী বাংলাদেশে আমি মনে করি একটি ইতিবাচক ধারা। আমাদের দেশে সেনাবাহিনী প্রধানকে খুব স্পর্শকাতর একটি পদ পদবীর অধিকারী মনে করা হয় এবং তাকে নিয়ে অতীতকালে কেউ এভাবে আসলে মানে সেনাবাহিনী প্রধানকে নিয়ে এরশাদ জমানা থেকে এখন পর্যন্ত কেউ আসলে কোনো নেতিবাচক কথা বলেননি। সেই এরশাদের সেই প্রথম সেনা প্রধান থেকে শুরু করে একেবারে এই ওয়াকারুজ্জামান শেখ হাসিনার অধীন যতদিন ছিলেন ততদিন পর্যন্ত সেনাবাহিনী প্রধান, কোনো জেনারেল, ডিজিএফআইয়ের প্রধান, এমনকি ডিজিএফআইতে যারা কর্মরত থাকেন বা এনএসআইতে যারা কর্মরত থাকেন, এরকম মিডল ক্লাসের যারা কর্মকর্তা, মেজর র্যাঙ্ক বা মেজর তো মিডল ক্লাস নয়, ধরেন কর্নেল পদমর্যাদার যারা কর্মকর্তা, তাদেরকে নিয়েও কিন্তু মানুষ কথা বলতে ভয় পেত। কিন্তু এখন একেবারে সরাসরি সেনা প্রধানকে নিয়ে নেতিবাচক কথা বলছেন। দেশের বাইরেতেও যারা আছেন তারা তো খুবই অকথ্য ভাষায়, অশালীন অশ্রাব্য ভাষায় তাকে গালাগাল দিচ্ছেন। তারপর মির্জা ফখরুলকে নিয়ে অনেকে বাপমা তুলে পার্সোনাল লাইফ নিয়ে বিভিন্ন রকম কথাবার্তা বলছেন। এটার ইতিবাচক দিক কি আছে জানি না, কিন্তু এগুলোর নেতিবাচক দিক অনেক আছে। এর কারণ হলো, আপনি কাউকে সমালোচনা করেন, there must have a good language, এবং আপনি যে ল্যাঙ্গুয়েজগুলো ইউজ করবেন there is a fundamental base. আপনি ধরুন আমার বিরুদ্ধে অভিযোগ করবেন, আমার লেখাপড়া নিয়ে, আমার বংশ নিয়ে, কোনো কিছু নিয়ে, আপনার হাতে তথ্য প্রমাণ থাকতে হবে। কিন্তু তথ্য প্রমাণ থাকতে হবে। আর দ্বিতীয়ত হলো, আমার সমালোচনা করতে হলে মোটামুটি আমার পর্যায়ের হতে হবে, আদারওয়াইজ তো আপনি আমাকে বুঝতে পারবেন না। তো দেখা গেল যে আমার চেয়ে উঁচু একজন মানুষ, তিনি যদি আমার সমালোচনা করেন, তিনি নিচে নেমে আসলেন। আবার আমার চেয়ে যারা ছোট, সব দিক থেকে ছোট, তারা যদি আবার আমাকে নিয়ে সমালোচনা করেন, এটি ওই যে করলো তারই ক্ষতি হয়ে গেল, মারাত্মক ক্ষতি হয়ে গেল। তো এরকম বাংলাদেশে অহরহ হচ্ছে। তো সেনাপ্রধান ওয়াকারুজ্জামান সাহেবকে নিয়েও বাংলাদেশের নেতিবাচক কথা হচ্ছে। নেতিবাচক কথাগুলো কি? তিনি শেখ হাসিনা নিকটাত্মীয়, তিনি এই মুহূর্তে জামাতের এজেন্ডা বাস্তবায়ন করছেন। অনেকে আরও আগ্রহ প্রকাশ করে বলছেন তিনি একসময় শিবির করতেন, আল্লাহ মাফ করুক, শিবিরের এজেন্ডা বাস্তবায়ন করছেন। জামাতের আমিরকে তিনি কিভাবে পেলেন এবং তিনি বারবার দুই তিনবার কেন সেই জামাতের আমিরের নাম নিলেন, এই সমস্ত কথাবার্তা অনেকে বলার চেষ্টা করছেন। তারপরে অনেকে বলার চেষ্টা করছেন যে তিনি পর্দার অন্তরাল থেকে ক্ষমতা যাকে বলে চালাচ্ছেন, আরও তিনি ক্ষমতা লাভ করার জন্য তিনি বসে আছেন, উৎপেতে বসে আছেন ইত্যাদি নানা রকম কথা। আমি সে সকল কোনো কথায় যাব না। মূল ব্যাপারটা হলো যে তার যারা শুভার্থী রয়েছেন তাদের সংখ্যাও কিন্তু হাজার হাজার, সেনাবাহিনীর ভিতরে আছে, বাইরে আছে, সবারই বক্তব্য। এবং আমি তিনি যখন সেনাপ্রধান হলেন তখন আমি তাকে নিয়ে একটা ভিডিও করেছিলাম, কে এই জেনারেল ওয়াকারুজ্জামান। আমার তখনই মনে হয়েছিল যে তিনি শেখ হাসিনার আত্মীয়, কিন্তু তারপরেও তিনি সময় মতো দায়িত্ব পালন করবেন এবং তার হাতেই শেখ হাসিনার যাকে বলা হয় শেষ পরিণতির যে দৃশ্য আমরা দেখতে পাবো, এটা আমি বলেছিলাম এবং সেটি ঘটনা কিন্তু ঘটে গেছে। তো এই যে শেখ হাসিনা তার নিকট আত্মীয়, তিনি আওয়ামী লীগ জমানায় নিয়োগ লাভ করেছেন, কিন্তু এত কিছুর পরেও এখন পর্যন্ত পুরো বিষয়গুলো তিনি খুব স্মার্টলি হ্যান্ডেল করছেন টিল now. এবং এখন পর্যন্ত সেনাবাহিনীদের মধ্যে কোনো অস্থিতিশীলতা আমরা শুনিনি, কোনো চেইন অফ কমান্ড কোথাও ব্রেক করেছে এরকম কোনো নজির নেই। এবং তিনি রাগ এবং ক্রোধ এবং ক্ষোভের বশবর্তী হয়ে জনাব ওয়াকারুজ্জামান কোনো কথা বলেছেন আমরা এরকম কোনো বক্তব্য শুনিনি। এবং তার বক্তব্যের মধ্যে অতিশয্য, হুমকি ধামকি কিংবা নির্বুদ্ধিতা এরকম কোনো কিছু দেখিনি। বরং পুরো পরিস্থিতিতেই যেখানে স্টপ হওয়া দরকার তিনি হয়েছেন, যেখানে হাসা দরকার তিনি সেটা হেসেছেন, এবং যেখানে জোক করা দরকার, উইটি যেটিকে বলা হয়, সেটি তিনি করেছেন। এবং এরকম খবরাখবর কিন্তু পত্রপত্রিকায় এসেছে। তো যাই হোক, এখন আগামীতে তিনি কি করবেন বা না করবেন, সবচেয়ে বড় কথাটা হলো যে এই মুহূর্তে সেনাবাহিনীর সাহায্য ছাড়া, সহযোগিতা ছাড়া ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার এক ঘন্টা টিকে থাকতে পারবে না। তবে এখানে একটা আশ্চর্য ব্যাপার হলো, ওয়ান ইলেভেনে যখন মঈনুদ্দিন ফখরুদ্দিনের সরকার হলো তখন সেটাকে সেনা সমর্থিত সরকার বলা হতো, কিন্তু এখন সেই যে ওয়াকারুজ্জামান সাহেবের অধীনে যে সেনাবাহিনী, অর্থাৎ মঈনুদ্দিন ফখরুদ্দিন সরকারের জন্য সেনাবাহিনী, মঈনুদ্দিনের সেনাবাহিনী ফখরুদ্দিনের জন্য যতটা না গুরুত্বপূর্ণ ছিল তার চেয়ে হান্ড্রেড টাইম গুরুত্বপূর্ণ এবং এসেনশিয়াল হয়ে পড়েছে ইউনূস সরকারের জন্য। তো এখানে ওয়াকারুজ্জামানের যে স্মার্টনেস সেটি হলো এখনো পর্যন্ত এটাকে কেউ সেনা সমর্থিত সরকার বা সেনাবাহিনীর এবং ডক্টর ইউনূসের যৌথ সরকার বা সেনা ব্যাক্ট মিলিটারি ব্যাকড গভর্নমেন্ট কিন্তু কেউ বলছেন না। This is a smart. এখন এটা ডক্টর মোহাম্মদ ইউনূসের একটা স্মার্টনেস হতে পারে, সমন্বয়কদের স্মার্টনেস হতে পারে, ওয়াকারুজ্জামানের স্মার্টনেস হতে পারে, what ever maybe, এখানে ওয়াকারুজ্জামান সাহেবের একটা ভূমিকা আছে। তো তিনি কথাবার্তা বলছেন খুব মেপে মেপে, এবং এরই ধারাবাহিকতায় বাংলাদেশে যে বিতর্ক তৈরি হয়েছে রাজনৈতিক দলগুলোর মধ্যে এবং অবিশ্বাস তৈরি হয়েছে ডক্টর মোহাম্মদ ইউনূস ভার্সেস রাজনৈতিক দলগুলোর মধ্যে, এমনকি যে জামাত একটা আনলিমিটেড সময় দেওয়ার জন্য উদ্গ্রীব ছিল এবং সমর্থন জানিয়েছিল ডক্টর মোহাম্মদ ইউনূসকে, সে জামাতও তার জায়গা থেকে ফিরে এসে এখন বলার চেষ্টা করছেন যে নির্বাচন যদি দেরি হয় বিপদ বাড়বে, এটি যত দ্রুত সম্ভব দেওয়া উচিত। অন্যদিকে সরকারের পক্ষ থেকে মানে যারা উপদেষ্টা রয়েছেন তারা তো প্রশ্নই আসে না, স্বয়ং প্রধান উপদেষ্টা নানা রকম কূটনৈতিক কথাবার্তা বলে, কথার জালে আবদ্ধ করে প্যাঁচ মারা কথা বলে তিনি আশ্বস্ত করার চেষ্টা করেছেন, স্বপ্ন দেখানোর চেষ্টা করেছেন, মানুষকে শান্ত থাকার চেষ্টা করেছেন, নিজের উদারতা প্রদর্শন করার চেষ্টা করেছেন, কিন্তু নির্বাচন কবে হবে, কতদিনের মধ্যে হবে, এরকম কোনো টাইম ফ্রেম তিনি বলেননি। ফলে এই বিষয়টি নিয়ে জটিল থেকে জটিলতার অবস্থা তৈরি হয়েছে। তো সেই জায়গাতে জনাব ওয়াকারুজ্জামান অতি সম্প্রতি তিনি বলেছেন যে ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকারকে তিনি যে কোনোভাবে যে কোনো পরিস্থিতিতে সহযোগিতা করবেন, সেনাবাহিনী করবে, তিনি মানে সেনাবাহিনী করবে। তো এটা আসলে কথার কথা, এটা তিনি করতে বাধ্য এখন যে অবস্থায়, there is no way. Second যে কথাটি বলেছেন সেটি খুবই তাৎপর্যপূর্ণ, সেটি হলো আঠারো মাসের মধ্যে। তো তিনি এই আঠারো মাসের মধ্যে একটি নির্বাচনের একটা টাইম ফ্রেম তিনি দিয়ে দিলেন। এটা রাজনৈতিক দলগুলোর জন্য আমি মনে করি একটা এই মুহূর্তে একটা প্রাথমিক বিজয়, যে সেনাবাহিনীর পক্ষ থেকে এই টাইম ফ্রেমটি সরকারকে দিয়ে দেওয়া হয়েছে। এখন আঠারো মাস বলতে ধরুন দু হাজার পঁচিশ সনের ডিসেম্বর পর্যন্ত। এখন এটা যে আঠারো মাসের মধ্যে বলতে আঠারো মাসই হতে হবে, not like that. রাজনৈতিক দলগুলো যদি প্রস্তুত থাকে, তারা যদি সরকারকে বাধ্য করতে পারে, তাহলে এটি আঠারো মাসের জায়গায় বা দেড় বছরের জায়গায় এটি দেড় মাসের মধ্যে হতে পারে, তিন মাসের মধ্যে হতে পারে, it depends on. কিন্তু এই যে একটা জায়গাতে ওপেন করে দেওয়া হলো যে উইদিন এইটিন মান্থ, আমি মনে করি যে এটা ওয়াকারুজ্জামান সাহেব যেটি বলেছেন এইটাকে ইতিবাচকভাবে নিয়ে রাজনৈতিক দলগুলো তাদের প্রস্তুতি তারা নিতে পারে। এখন তারা যত দ্রুত প্রস্তুত হতে পারে, তারা ছয় মাসের মধ্যে নির্বাচন যদি হয়, অর্থাৎ দু হাজার পঁচিশ সনের মার্চ মাসে নির্বাচন হয়, সেখানে কোনো অসুবিধা নেই, অসুবিধা নেই। সেনাবাহিনীর পক্ষ থেকে এরকম একটা গ্রিন সিগন্যাল দেওয়া হয়েছে। কিন্তু যদি বলতেন যে আমাদের কম করে হলেও দুই বছর পরে নির্বাচন হবে, আমাদের কিছু বলার ছিল না, কিন্তু তিনি বলেছেন উইদিন এইটিন মান্থস। তো it's a very good symptom. এগুলো একটা। দ্বিতীয়ত হলো, বেশ কয়েকজন বুদ্ধিজীবী, রাজনৈতিক বিশ্লেষক, তারা যেটা বলেছেন যে যখন একটি আন্দোলন হয় মানুষের একটা আবেগ কাজ করে, সহানুভূতি কাজ করে, কিন্তু কোনো অবস্থাতে এই আবেগ আসলে এক বছরের বেশি থাকে না। যে কোনো এই ধরনের সরকার, মানে যেটাকে ট্রানজিশনাল সরকার বলা হয়, আমরা যেটাকে অন্তর্বর্তীকালীন সরকার বলেছি, মধ্যবর্তী সরকার বলছি, তত্ত্বাবধায়ক বলছি, যে what ever maybe, এটিকে ইংরেজিতে ট্রানজিশনাল গভর্নমেন্ট বলাটাই শ্রেয়। তো এই ধরনের একটি সরকার যদি সবচেয়ে ভালো করে, মানে প্রথম দিন থেকে একবার সবচেয়ে ভালো করে, তারপরেও মানুষের যে গণতান্ত্রিক আশা আকাঙ্ক্ষা এই সরকারের প্রতি মানে কন্টিনিউ করে না মোর দ্যান টুয়েলভ মান্থ। তো সেই ক্ষেত্রে ডক্টর মোহাম্মদ ইউনূস যদি সবচেয়ে প্রথম দিন থেকে ভালো করতেন তাহলে তারও পরিণতি হতো not more than one year. আপনি দেখুন, নভেম্বর সাতই নভেম্বরের পর জিয়াউর রহমান সাহেব যখন ক্ষমতায় এলেন উনিশশো পঁচাত্তর সনে, তারপর যখন সামরিক শাসন এলো, তখন সারা বাংলাদেশের তছনছ, সামরিক শাসন দিয়েও কিন্তু পরিস্থিতি নিয়ন্ত্রণ করা যায়নি। ফলে কি হলো, নির্বাচন দিতে হয়েছিল। প্রথমে হানা ভোট, খুব অল্প সময়ের মধ্যে হানা ভোট, তারপরে রাষ্ট্রপতি নির্বাচন, তারপরে সংসদ নির্বাচন। অর্থাৎ উনআশি সনের মধ্যেই কিন্তু এই তিন তিনটি নির্বাচন জিয়াউর রহমান সাহেবকে দিতে হয়েছিল। আবার এরশাদ সাহেব এলেন, এসে নানা রকম তিনি সামরিক শাসন, রাজনৈতিক দল ইত্যাদিতে নানা রকম করে সর্বোচ্চ শক্তি প্রয়োগ করেও কিন্তু তিনি থাকতে পারেনি, তাকে কিন্তু ছিয়াশি সনে নির্বাচন দিতে হয়েছিল। তো দেখেন, অতীতে যদি এরশাদ সাহেব বা জিয়াউর রহমান সাহেবের কথা চিন্তা করেন, ইভেন বঙ্গবন্ধু যখন বাংলাদেশে এলেন স্বাধীনতার পরে, তিনি কিন্তু সত্তরের নির্বাচনকে ম্যান্ডেট নিয়ে তিনি দুই চার বছর থাকার চেষ্টা করতেন, কিন্তু তার প্রতিও মানুষ সেই আস্থাটা রাখতে পারেনি, তাকে কিন্তু তিয়াত্তর সনে সাধারণ ইলেকশনে যেতে হয়েছে স্বাধীন বাংলাদেশে। তো এখন ইউনূস সাহেবের ক্ষেত্রেও যদি সব অবস্থায় তিনি খুব ভালো করতেন তাহলে এক বছর তার প্রতি মানুষ থাকতো, কিন্তু আমরা যেহেতু গত এক মাসের মধ্যেই অধৈর্য হয়ে পড়েছি এবং তার কোনো কর্মকাণ্ডের মধ্যে আমরা কোনো গতিশীলতা পাচ্ছি না, ধারাবাহিকতা পাচ্ছি না, আশ্বস্ত হতে পারছি না, তাকে ভালোবাসতে পারছি না, তাকে আপন বানাতে পারছি না, তার প্রতি নির্ভর করতে পারছি না, নাথিং, মানে একেবারে বোগাস। তো সেখানে আগামী আঠারো মাস, it is too long.
It is prolong. এটি ইউনূস সাহেবের জন্য লম্বা সময়, ওয়াকারুজ্জামান সাহেবের জন্য লম্বা সময়, আর রাজনৈতিক দলগুলোর জন্য ভীষণ লম্বা সময়। ফলে ওয়াকারুজ্জামান সে যে কথাটা বলেছেন, এই কথাটাকে কগনিজেন্সে নিয়ে উইদিন এইটিন মান্থ এটিকে ধরে রাজনৈতিক দলগুলোর প্রস্তুত নেওয়া উচিত এবং ডক্টর ইউনূসেরও প্রস্তুত নেওয়া উচিত যে সূর্য পূর্ব দিকে যেভাবে তার জীবনে এসেছিল আগস্ট মাসের আট তারিখে কিংবা আগস্ট মাসের সাত তারিখে বা নয় তারিখে, তো সেই সূর্য আজকের এই দিনটিতে সেই পূর্ব কোণে নেই। সূর্য উদিত হয়েছে এবং সেই সূর্যকে কেন্দ্র করে অনেকগুলো মেঘ, অনেকগুলো ঝড়ো হাওয়া, অনেকগুলো ছায়া প্রচ্ছায়া সূর্যকে ঘিরে ফেলেছে। ফলে তার সেই সুদিন এখন আর নেই। কাজেই জেনারেল ওয়াকারুজ্জামান যে উইদিন আঠারো মান্থ, মানে আঠারো মাসের মধ্যে নির্বাচন, এটি মধ্যে যে মেসেজ আছে, বার্তা আছে, এই বার্তাটি ডক্টর মোহাম্মদ ইউনূস যত দ্রুত বুঝতে পারবেন এবং তার যারা উপদেষ্টা মণ্ডলী রয়েছেন তারা যত দ্রুত বুঝতে পারবেন ততই আমাদের সকলের জন্য মঙ্গল। আল্লাহ আমাদের সবাইকে হেদায়েত দান করুন এবং হেফাজত করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।